आ गए मेरी मौत का तमाशा देखने।
হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো নাই। কারণ ভাই, কারণ আমি পরে কইতেছি, কারণ আমি ভালো থাকি না। আমার ভালো না থাকার অনেকগুলো কারণ আছে। আগে এনিমিটার মারা লই। আরে ভাই, পিসের তে মার কেন? দেখ বেটা, পিসের তে মারিস না, এটা তো শেষ করলে যাক। আরেকটা আছে, এটা পলাই গেছে, এটা কোন দিকে? ও ভাই, শালা তো এই নিয়ে পলাই আসছিল, ধর আমি দেখলামই না, দেখলে হয়তো এতক্ষণে আমি নামতেছি আবার। কই বেটা কই, আয় সামনে আয়, প্রতিশোধ নিবো ভাই, প্রতিশোধ। ওরে ভাই, আমার নাইনটি নাইন, সিরিয়াসলি আমার নাইনটি নাইন।
Double kill.
বাহ,
हाय हाय, इतना सुकून।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে দেখছি চিপার ভিতরে শালায় পলায় রয়েছে। আরে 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 মারো না।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এইখানে দুইটা এনিমি মিলা অনেকক্ষণ ধরে দেখে হাতাহাতি করতেছে, তো আমিও গেছি একটু দেখার লাগে জাস্ট। আরে আরে একটু ও ভাই, হ্যাকার চিপার ভিতরে পলাইছে বুঝছো। আমারে মাইরা তুমি এই চিপাইছো, আমি দুইকা তোমার সাটা ভাঙ্গা দিব। হ্যাঁ শালা।
Triple kill.
सुकून का नाम सुना है?
এখানে একটা গাড়ি নিয়ে এসে তার গাড়িটা ফুটাই দিয়ে আমি নামছে। আরে ভালো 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 লঞ্চার মারমু, খা লঞ্চারের বাড়ি শালা। তিরিশ ড্যামেজ গেছে, ধরো গ্রেনেড মারমু। আরে আরে আরে, ও তো রাশ করতেছে রে। গেছি আমি, গেছি, বোমটা ফালা। ও ভাই, ও জীবনে এত আরে
Dominating.
नहीं
শালা, গানটাও গাইতে দিল না আমারে। দাঁড়া মেরে একটা করে লই।
नहीं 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 नहीं, अरे नहीं भाई।
আরে ভাই, ওয়ালটা তিনটা ফালাম, যা এবার মার, ভাঙ এবার শালা, ভাঙ, হ্যাঁ ভাঙ, দেই কতক্ষণ ভাঙতে পারিস, ভাঙ শালা। ড্যামেজটা দি। গাইস এখন নামছি, ওটা গাড়ি নিয়ে আইতেছে। আরে ভাই ফুডি না দিছে মাইরা ভাই, আমার হেলের অবস্থা একদম বারোটা, মানিস না।
कोई बात नहीं।
আমি কুত্তার মতো দৌড়াইতেছি, কারণ আমি দুইটা ল্যান্ডমাইন গাড়াইছিলাম এখানে। এখন দুইটা এনিমি ফুটার কথা, এটা একটা, আরেকটা কয়েকটা থাকার কথা তো, আরেকটা কো
Rampage.
মর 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 মর। ভাই আমি লেজেন্ড ভাই, সিরিয়াসলি। আমি এমন জায়গায় নামছি ভাই, আমি ওই জায়গায়ও নাই এই জায়গায়ও নাই, আমি ডাইরেক্ট মাঝখানে নামছি বলদের মতো। দাঁড়া এটা মাইরা লই আমি। ভিঞ্জো ভাই, ভিজন, সরি ভিঞ্জো না ভিজন, মর শালা। এই ভিজন এটা ফালতু একটা গান, এটা দিয়ে মরে নাই এনিমি, যা আয় বাইরে শালা। আরেকটা নামতেছে, আকাশ টিকা নামছে পড়ি, কিলটা পাইলাম না, যাই হোক কিল পাই। ও ওই ওই আমি এনে লুট করতেছি আর আমার ছোট ভাই মারা খাইতেছে। খারাপ, আমি এটা মারা খারাপ ভাই, তোর বাঁচামো কারা, আমি একটু সেফে যায় এলে তারপর তোর সুন্দর মতো রিভাইভ দেবো। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কোনো এনিমি না পাওয়ায় আমি নিচে একটা এনিমি পাইছি। এখন ওটা আমি সেটা ভাঙ্গা দিব এসি এইটি দিয়া খুব সুন্দরভাবে। দাঁড়াও, খা আরেকটা তাহলে ওরে।